আজকের যে কমিটি হলো, আমার যেটা অভিজ্ঞতা, আমাদের ডাইনে মামুন আছে, বায়ে বায়ে শামীম তালুকদার আছে। কমিটি হবে, যারাই কমিটির নেতা হন তাদেরকে বলে যাচ্ছি, বিএনপি কিন্তু এবার যুদ্ধ করা বিএনপি। আর এই যুদ্ধ করা বিএনপি, জেল খাটা বিএনপির, মামলা খাটা জেল বিএনপির নেতাদের নেতৃত্ব দিবান, কোনো ফাঁকিবাজি করলে কিন্তু বাঁচার পথ নাই। তো যারাই দায়িত্ব নিচ্ছেন, এই দুইটা কাজ শক্ত করে দায়িত্ব নিয়েন। কারণ আমার চেয়ারম্যান বলছে না যে এবারকার নির্বাচন হবে সবচেয়ে কঠিন নির্বাচন। এবং আমিও আমার ছাপ্পান্ন বছরের রাজনীতিতে, আমি ছোটবেলায় মানে রাজনীতির খাতার মধ্যে জন্মগ্রহণ করছি, ছোটবেলা থেকে দেখে আসছি নির্বাচন কত কঠিন। কিন্তু এইবার আমি বুঝতেছি কঠিন কিছু, তার চেয়ে কঠিন নির্বাচন এবার হবে। সুতরাং আপনারা যারাই নেতৃত্ব আসবেন, দলকে দলের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ফাঁকিবাজি দেওয়ার কোনো সুযোগ নাই।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয রব্বুল আলামিন। আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
বক্তা
থেকে বেড়ে ওঠা নেতৃত্ব ঢাকা।
সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। জামালপুর জেলা বিএনপির বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আপনাদের প্রতি উনি সালাম জানিয়েছেন, সহমর্মিতা জানিয়েছেন।
সকলে ঐক্যবদ্ধ থেকে এই জামালপুরকে সালাম তালুকদারের জামালপুর করে তুলব ইনশাআল্লাহ।
যারা প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার যারা আছেন,
আমরা একটি কমিটি করে দায়িত্ব দিয়েছিলাম একটি সুভেনি বের করার জন্য।
এই সম্মেলন সফল করার জন্য বিভিন্ন সাব কমিটি গঠন করা হয়েছিল, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ যারা সর্বাত্মকভাবে সফল করেছেন।
অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের দাবিতে
সহ এবং
কিছুক্ষণ পর দ্বিতীয় অধিবেশন শুরু হবে, যেটা আপনাদের কাঙ্ক্ষিত।
বেগম খালেদা জিয়া চোখের সামনে
মারা গিয়েছেন আমাদের দলের সহকর্মী।
ওই ইয়ারের মধ্যে বসেন না, এটা তো আসলে খেলাধুলার জায়গা না।